এক সাহাবি রাদি আল্লাহ হয়ে এসে বললেন ইয়ে রসুল আল্লাহ আমাকে কিছু দান করেন আচিনি সাই আন বিশ্ব নাই বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবী বললেন লা ইয়া রাসূলুল্লাহ কিছু নাই বিশ্ব নবী সাল্লাল্লাহু আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বললেন হ্যাঁ আছে কি আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ দুইটা জিনিস আছে একটা কি আর একটা পানি খাওয়ার জগ বিশ্ব নবী বললেন দুইটা নিয়ে আস। সাহাবীর আদি আল্লাহ সালান জামার যোগ নিয়ে এসে বিশ্বনি হাতে দিলেন বিষ্ণুবি জামার যোগটা ধরে বললেন মাইয়াস তারি হা দেই কে আছো আমার সাহাবিদের মধ্যে এই দুইটা জিনিস কিন কিনতে চাও এক সাহাবে দাঁড়িয়ে বললেন ইয়ার্লাহ ইয়া হাবিব আল্লাহ আনাস হিমা বেদের হাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দিন হাম দিয়ে কিনে নিতে চাই পড়েন সুবহান আল্লাহ বিশ্বনবী বললেন এক দেড় হাম তো কম হয়ে যায় এক দেড় হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোলো মাইয়া জিদ ও আলহ বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাহাবি হাত চলে বললেনই আরে সুনাল্লায়া হাবিব আল্লাহ আশতারি হিমা বিদের হামাইন আমি এক দেড় হাম নয় আপনার সম্মানে দুই দেড় হাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দুই দির হাম বিশ্ব নয় বললেন ওকে ফাইন ডান দুই দিন হামে বিক্রি হয়ে যাবে দিয়ে দেয়া হলো দুই দিন হাম নিয়ে বিষ্ণু ইসলাম ওই আগন্তুক ভিক্ষুক সাহাবির হাতে দিয়ে বললেন যাও এক দিন হাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আর এক হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চিনেন আপনারা কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবী আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগায় দিলেন

صلى الله عليه وسلم محمد مرسي من كين تيشارف من كين ابا القاسم يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد

and to not be cruel and miserly His speech was soft and gentle like a mother stroking her child His mercy and compassion were most radiant when his smile was Muhammad Sallallahu Alaihi Wasallam Muhammad ما من كين تي من كين أبا القسيم يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد قرآن <applause> شوي يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع على يا مصطفى ইয়া ইমাম আল মুরসালিন ইয়া মুস্তাফা ইয়া শফিআ আল আমিন মুহাম্মাদ সুবহানাল্লাহ পড়ে হি ওয়াজ মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্বনবী নিঝাতে ওই সাহাবীর কুঠারের ভেতরে একটা হাতল লাগায় দিলেন ঘটনা মনে আছে নাকি 나শিদ শুনে ভুলে গেছে ঘটনা মনে আছে সবার তিনি হাতল লাগায় দিলেন আর বললেন যাও গায়ে শক্তি আছে তাকড়া যুবক এই কুঠার নিয়ে জঙ্গলে যাও জঙ্গলে গিয়ে কাটকাটো লাকড়ি বানাও বাজারে যে বিক্রি করো লা ইয়াহততিবা احدুকুম হজমাতান ফি যহরিহি খায়রুম মিন আই ইয়াসআল احدান ফায়াতিয়াহু আও ইয়ামনাহু যাদের গায়ে জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাকড়ির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাতার চেয়ে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমার দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের থেকে আমাদের শিক্ষা কি বিশ্বনবী বললেন যাও কাট কেটে নিয়ে আসো লা উরিদু আন আরাকা খামসাতা আইয়াম সামনের 15 দিন আমি যেন আমার চোখ দিয়ে তোমার আমার আশেপাশে ঘুরঘুর করতে না দেখি সাহাবী চলে গেলেন কাট কাটতে আরম্ভ করলেন বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন 15 দিনের ব্যবধানে 10 দিরহাম নিয়ে বিশ্বনবীর দরবারে ওই সাহাবী হাজির হয়ে গেলেন দশ দিন আমনি হাজির হয়ে গেলেন এসে বলেন ইয়ার সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা মিটাই করেন সুবাহান আল্লাহ হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এই প্রফিটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিষ্ণু ইসা ইসলাম চাইলেই ওই দুই দিন হাম দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুরবেলা খাইতো রাত্রেবেলায় আবার জাকাতের লাইন ধরতো কথা কন তার মানে ইসলাম কাজের প্রতি উৎসাহিত করেছেন দুই নাম্বার লেসন বা শিক্ষা হচ্ছে বিশ্বনবি সাল্লাল্লাহু আলাইহি হোয়াসাল্লাম পার্মানেন্ট সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক কি না আমরা প্রায় জাকাতে শাড়ি দেই লুঙ্গি দেই আছে না নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে বোধহয় এগুলো নাই তাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই ট্র্যাডিশন আপনারা বন্ধ করবেন জাকাতের শাড়ি বলতে কোনো শাড়ি নাই জাকাতের লুঙ্গি বলতে কোনো লুঙ্গি নাই কারণ জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় হয়ে যাবে ঠিক কিনা এই জন্য আপনাকে পারমানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বাড়ানোর জন্য দারিদ্র বিমোচনের জন্য জাকাত এসেছে জাকাতের শাড়ি লুঙ্গি বিতরণের জন্য নয় আর জাকাতের শাড়ি এত পাতলা মশারি কি পাতলা পাতলা দেখছেন কখনো এটার একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার ধোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আনের দিকে বেসকে মেরা থাকবে কথা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লুঙ্গি দেওয়া যাবে এভাবে তো সারি সঙ্গে বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো এই আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আমি পুরো বানি আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝা শোনা বলেন কার তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা সুবহানাল্লাহ পড়েন তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে পড়েন আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগা আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ পড়েন আহা মানুষের মর্যাদা সবচাইতে বেশি এজন্য যাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ যাকাত দিয়ে আপনি কোনো করুণা করেন নি বরং ওরা যাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করার সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিক কি অনেকে মনে করে আমি জাকাত দিয়ে আমি মনে দয়া করছি আমি মনে হয় করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিমু না আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করেনি ও আমার কাছ থেকে জাকাত নিয়ে জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে আল্লাহ আল্লাহ আল কোরআন বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি যাকাতের টাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডাবল চেক করে নিতে হবে যেই ফ্যামিলিতে যাকাত দিবেন কর্মক্ষম উপার্জন এর মত করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওর একটা অটো রিকশা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওই ফ্যামিলিটা দিব্যি চলে যাবে ঠিক কিনা ওরা একটা অস্ট্রেলিয়ান গাভী কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক কিনা লক্ষ্মীপুরে আমি ওয়াজ করলাম বললো হুজুর আমরা এভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমিয়ে আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা জাকাতের টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে দিই বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্টা অর্জিত সম্পত্তি ওর ফ্যামিলি এখন দেদার্সে চলছে কোনো জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে আর অপমান বোধ করছে না এইভাবে জাকাত দিত